এই যে হয়ে গেল মজাদার ম্যাগি মশলা দিয়ে ডিম ধুন্দুল তরকারি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি MS রান্নাঘর থেকে বলছি। আজকে আমি মজাদার একটা রান্না করব, ধুন্দুল দিয়ে ডিম। এটা অনেক মজার একটা রান্না, আর এটা হলো অনেক স্বাদ, গরম ভাতের সাথে একদম অনেক মজা লাগে খেতে। আমি ধুন্দুল দিয়ে ডিম রান্না করব, এজন্য আমি এটা দিয়ে ধুন্দুল আগে ছিলে নেব, তারপর আমি স্লাইস করে কেটে নেব, নিয়ে তারপর রান্না করব। সঙ্গেই থাকুন। কেটে নেওয়া শেষ। এখানে আমি ডিম বসিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেলে আমি ধুন্দুল দিয়ে রান্না করব। ডিম সিদ্ধ বসাই দিয়েছি। আর এই যে ধুন্দুলটা একদম কেটে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা খুব নরম তো, এজন্য এই সাইজটা করে নিয়েছি যেন গলে না যায়। আর এটা দিয়ে তো প্রচুর পানি বের হয়, এটা পানি সবজি, এজন্য এভাবে কেটে নিয়েছি। আর ডিম সেদ্ধটা হয়ে গেলেই ধুন্দুল দিয়ে রান্না করে ফেলবো। সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ডিমটাতে লবণ একটু দিচ্ছি, হালকা একটু হলুদের গুঁড়া দিচ্ছি, আর একটু শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। দিয়ে আমি ডিমটাকে ভালো করে মেখে ডিমটা ভেজে নেব। ডিমটা এখন আমি ভালো করে ভেজে নেব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ। আর এখানে হলো ধুন্দুলটা রেখে দিয়েছি। এখন ডিমটা ভেজে নিয়ে আমি ধুন্দুলটা দিয়ে দেব। এটাকে একদম লাল করে কড়া করে নিতে হবে, তাহলে খেতে খুব মজা লাগবে। ডিমগুলো হয়ে গেছে, আমি এখন ডিমগুলো তুলে নিচ্ছি। আমি এখন এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা এখন একটু কষাই নিয়ে মশলাটা, তারপর আমি ধুন্দুলটা দিয়ে দেব। একটু ভেজে নেব, লাল লাল করে নেব। পেঁয়াজটা কষা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব ধুন্দুলগুলো। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বেশি লবণ দেওয়া যাবে না, কারণ এখানে অনেক দেখা যাচ্ছে, একটু পরে আটায় যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়া, আর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা টেলে নেওয়া গুঁড়া। জাস্ট এটা দিয়েই রান্না করব। লাস্টে আমি দেব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে দারুণ স্বাদ হয়, নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। শেষ। আমি এখন এটা ভালো করে লাড়া দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তারপর আমি ডিমগুলো দিয়ে দেব। ধুন্দুলটা হয়ে আসছে, ধুন্দুলটা দিয়ে পানি বের হয়েছে অনেক, আমি কিন্তু একটুও পানি অ্যাড করি নাই। কালারটাও খুব সুন্দর আসছে। আমি এখন এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে একদম খুব সুন্দর স্বাদ আসবে এটার। কালারটাও খুব সুন্দর আসছে, খেতেও মজা হবে। আমি আর 5 মিনিট পরেই এটাকে নামিয়ে নেব। একটু ঝোলটা আর গাঢ় হয়ে আসলেই আমি এটাকে নামিয়ে নেব। হয়ে আসছে ধুন্দুলটা, কিন্তু পানি বের হয়েছে অনেক। হয়ে গেছে তরকারিটা, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে তেলটা উপরে উঠে আসছে, মানে হয়ে গেছে। আমি সাথে ম্যাগি মশলাটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। একদম তেল ঝাল একদম সুন্দর হয়েছে, তেলটা উপরে উঠে আসছে, তার মানে হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি ঢেলে নিচ্ছি আস্তে করে। একটু এটা ভুনা ডিম, এজন্য আমি একটু হালকা ঝোল রাখছি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা, এজন্য আমি হালকা ঝোল রেখে দিছি, যেন গরম ভাত দিয়ে মেখে খেতে পারি। এই যে হয়ে গেল মজাদার ধুন্দুল দিয়ে ডিম রান্না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত MS রান্নাঘরের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।